ডক্টর ইউনুসের পতন যে কারণে কিংবা যেভাবে হতে পারে, তিনি নিজেই যদি ডেকে আনেন তো কিছু করার নাই। বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী ইতিহাসে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন তাদের শেষটা খুব একটা ভালো নেই এবং ভালো হয়নি, এবং বিদায়টা খুবই করুণভাবে হয়েছে। তো ইনি, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসই প্রথম যদি সুন্দরভাবে বিদায় নিতে পারে সৌভাগ্যবান। তিনি বিদায় নিতে পারবেন কিনা, তিনি তার বিদায়ের ঘন্টা যদি নিজে বাজিয়ে ফেলেন তাহলে তো কিছু করার নেই। ওই বেপর্দা অতি আধুনিক নারী সংস্কার কমিশন কিছু সংস্কারের প্রস্তাব দিয়েছে, যেটা অতীতের সরকারের সাহসও হয়নি। মানে তাদের সরকারের সময়ে এই ধরনের প্রস্তাব বাস্তবায়ন করবে এই ধরনের সাহস তারা দেখায়নি, কল্পনাও করেনি। আর এরকম বেপর্দা অতি আধুনিক নারী কমিশনও ছিল না। তাহলে কার ইশারায়? এটিকে আটলান্টিক পাড়ের ইশারায় এদেশে নারীদের মধ্যে অন্যরকম একটা খেলা নিয়ে আসতে চাইতেছে। কিন্তু যারা খেলতে আসছে তারা তো বুঝতে হবে এটা যে বিরানব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, এটা আল্লাহর আইনকে তারা লঙ্ঘন করে নিজেরা সংস্কার নামক আইন করতে চায়। নারী সংস্কার কমিশনের প্রস্তাবগুলো দেখেন, তারা প্রস্তাব দিচ্ছে যে I love you কর্মী যারা, অবৈধ I love you কর্মী আছে না, ভাষাটা আমি চেঞ্জ করে বললাম, তাদেরকে নারী শ্রমিক অধিকার দিতে হবে, তারা নারী শ্রমিক, তাহলে মাসিক বেতন দিবেন, পেনশনও দেন, তাহলে তো এই ইন্ডাস্ট্রি হয়ে যাবে একটা I love you industry হয়ে যাবে অবৈধ, এটার ভিতরে মানুষ গিয়ে ঢুকবে। চিন্তা করেন দুঃসাহসের লেভেল কি। এরকম বেপর্দা নারী কমিশন, সংস্কার কমিশনের যে প্রত্যেকটা নারী নারী তা নারী দেখে সুন্দর ভাষায় বলতেছি, না হলে অনেক ভাষা ইউজ করতাম। কত বড় দুঃসাহস তাদের। তারা বলতেছে আল্লাহর আইন লঙ্ঘন করে বলতেছে যে বাবার যে সম্পত্তিতে অর্ধেক, আরে এটা বল যে যেটা আল্লাহর বিধান করে দিছে ওইটুকু দিত বল, ওইটুকু তো দেয় না রে, ওইটা বল দিতে, ওইটা না বললে এখন নতুন আইসস যেটা পাস না এটারে থুয়ে কোচ অর্ধেক দিবি, মানে একটা অন্যরকম আল্লাহর আইন মানে না তারা, আর তো আল্লাহ মানে না এরা ব্যাপার, মানে এরা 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 বাংলাদেশের কোন নারীর প্রতিনিধিত্ব করে? ওরা বাংলাদেশে যে গ্রামে গঞ্জে মিলিয়ে লক্ষ কোটি নারী আছে, ওদের সাথে ওদের সাথে কোনো কানেকশন আছে? কোনো কানেকশন নাই। ওরা থাকে ওই গুলশান বনানী ধানমন্ডিতে বড় বড় এরিয়াতে, যাদের সাথে গ্রামের নারীদের সহজ সরল নারীদের কোনো যোগাযোগই নেই। তাদের প্রতিনিধিত্ব তোদেরকে কে দায়িত্ব দিছে রে? তোরা আট দশটা মিললে ব্যাপার দা অতি আধুনিক গিয়ে একটা সংস্কারের প্রস্তাব লাগাইছিস, মানে এমন কিছু নিয়ে আসছে যেগুলো বাস্তবায়ন করতে গেলে ডক্টর ইউনূস হাওয়ার মতো উড়ে যাবে। আসিফ নজরুল তখন রবীন্দ্র মানে নজরুল মজরুল সব উড়ে যাবে, টের পায় না তো। তো ইউন ডক্টর ইউনুসকে কে বুদ্ধি দিতেছে? ডক্টর ইউনুস আবার দেখলাম এটা নাকি ওনারই সোশ্যাল মিডিয়াতে আইডিতে ছাড়ছে। আরে কে জানে খেলাটা দিছে। তো ডক্টর মোহাম্মদ ইউনুস মানে বিদায়ের ঘন্টা তো বাইজে যাবে শুধু এই এই প্রস্তাবগুলো পাশ করলেই। হঠাৎ করে দেখব লাখে লাখে মুসলমান রাস্তায়। তখন ডক্টর ইউনুসের টাইম আছে? ডক্টর ইউনুসরে কেউ এখানে কি কেউ টিকাই দিব? তো ডক্টর ইউনুস কোনভাবে আসছে উনি নিজেই হয়তো ভুলে গেছে যে এখানে যে চোদ্দ মানে কত শত মানুষের পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে ওনার সরকার হয়েছে, কত শহীদের, এটা মনে হয়তো উনি ভুলে গেছে। ওনারা কেমন কইছে যে আপনি নারী মারি প্রতিষ্ঠিত করে এই সেই করি ফেলান। তো ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে বলতে চাই, আমার কথা আপনি শুনবেন না, আমরা শোনার দরকারও নাই। এমন বিদায়ের ঘন্টা নিজের ডাইকেন না, কেমন? আপনার সৌভাগ্য হবে যদি সুন্দরভাবে বিদায় নিতে পারেন। এদেশকে যারা শাসন করেছে, মানে আমি যদি কই যে এদেশে কমিন কমজাত প্রচুর, এবং সভ্য হতে লাগবে আরো দেড়শো বছর, দুইশো বছর লাগে, তো মাত্র চুয়ান্ন বছর গেছে। দেখছেন না ওই যে হাসছে দিকে মারি ফেলায়, ভাত খাওয়ায় মারি ফেলায়, কি কেলানির জাতি। তো এই কেলানির জাতিরা আপনি নেতৃত্ব দিতেছেন, আর আপনি আরেক কেলানির বাও করতেছেন। এই বেপর্দা নারী কমিশনের সংস্কার প্রস্তাবে হাস্যোজ্জ্বলভাবে মাইনা নেন, মাইনা নিলে আপনি তো আটচল্লিশ ঘন্টা টিকতেন না। তো নিজের বিপদ নিজেরাই কে নেন না, নিজের কেলানি নিজেরাই কে নেন না, আর নিজের বিদায় ঘন্টা নিজে বাজায়েন না। আশা করি আপনি জ্ঞানী লোক, আপনার বিদায়টা যদি সুন্দর হয় তাহলে আপনি সৌভাগ্যবান। আমরা আপনার ঠেকানা, আপনার আপনার কর্মী না আমরা, হ্যাঁ, কোনো রাজনৈতিক দলের কর্মী না, আপনারও না। পেটনীতি করি, কামলা দিয়ে চলি। তো আপনারা এমন আওলা লাগায়েন না যে আওলার ঠেলায় এমন পেঁচ লাগবো আপনি নাই হয়ে যাবে। তো এমন পেঁচ লাগাই না, নিজের বিদায় ঘন্টা নিজে রাখেন না। আর ওই ব্যাপারটা নারী জিগান, যে যে প্রস্তাব আরো লম্বা অনেক প্রস্তাব আছে, মানে একটারে কি মানে কার ইশারায় ওই আন্দার একটা আছে না আটলান্টিক বিদেশি পার্টি, হ্যাঁ দেখবেন ও পৃথিবীর অন্য দেশে শিশু মেরে ফেলতেছে, ও কত কিছু হয়ে যেতেছে, কোনো সমস্যা নাই। এদের অন্ধসঙ্গ সেখানে এটা দেখে না, চোখকে দেখে না, অন্যান্য দেহে। এর লিগে এদের প্রতি রাগ আমার আরো বেশি শরীরের মধ্যে। হে হে অনের আর ইশারায় আয়ে কইতেছে I love you কর্মীরা অবৈধ আর বলে নারী শ্রমিক দিত, হ্যাঁ না এই যাবে ব্যক্তা।